আহ এই কদবেলটা একেবারে গাছেই পাইকা আছে। দেখেন কত ধরনের, মানে কতগুলা কদবেল। এই যে একটা, এই যে একটা, এটা একবারে হম এগুলা সব পাইকা আছে। দেখো এই যে একটা, দেখি এটা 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 দেখো, ওয়াও, এগুলো তো পুরো পাইকা আছে।
হুম।
হ্যাঁ, কত কদবেল দেখো, এই যে একেবারে পাইকা আছে।
হুম। হুম।
আমি আজকে নার্সারিতে আসছি একটু মানে গাছ কেনার জন্য। আর একটা গাছ দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে জাম্বুরা। আমরা তো এটাকে জাম্বুরা বলি, অনেকে বাতাবি বলে, অনেকে বলে হচ্ছে কি বলে, অনেক অনেক কিছুই বলে। যাই হোক, এই যে আমি কদবেল গাছটা দেখে একেবারে বেশি অবাক হয়ে গেলাম। কদবেল কিন্তু আমার অনেক ফেভারিট একটা ফল। হুম, কাছে থেকে দেখো কি সুন্দর গন্ধ।
হুম।
হুম, এটা পেকে গেছে, সবগুলাই পাকা, খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আরেকটা জিনিস, এই যে কালো ডালিম,
হুম।
হ্যাঁ কালো ডালিম, খুবই সুন্দর, খুবই সুন্দর ডালিম। আর এই আম গাছটাতে আম নাই, অনেক ভালো লাগতেছে আজকে এখানে এসে। এই যে আরেকটা ডালিম দেখেন, এই যে যেহেতু আমি নার্সারিতে আসছি, এখানে অনেক ধরনের ফল আছে, অনেক সুন্দর সুন্দর ফল আছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে হচ্ছে কদবেল। কদবেলটা আরেকবার আপনাদেরকে দেখাই দিই, তারপরে চলে যাব এই পাশ থেকে। এই যে এই যে হুম,
হুম।
খুবই সুন্দর। এই যে একটা দেখো, এটা দেখো, এটা দেখো, অনেক সুন্দর কদবেলগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে অনেক গাছ আছে, এগুলো হচ্ছে সম্ভবত জাম গাছ এগুলো। আর এটা হচ্ছে সবেদা গাছ। আমার আসলে সবেদা ফলটা অনেক বেশি পছন্দের, কিন্তু এই গাছটা বেশি ছোট। এটা হচ্ছে আতা গাছ। হুম, ওকে।